তা আমাকে কি মনে হচ্ছে আমি 10 লাখ টাকা ড্রেস পরে আসছি? আমার ড্রেসগুলোতে তো ডায়মন্ড বসানো, তো এই কারণে 10 লাখ টাকা ড্রেস মনে হচ্ছে। আসলে এ ধরনের নিউজ আমিও দেখি, অনেক আর্টিস্টদের ব্যাপারে এ ধরনের নিউজ আসে যে 3 লাখ টাকা 4 লাখ টাকা ড্রেস পরে আছে। আমি ভুল বলবো না, আমার নিজেরও মানে 10 লাখ টাকার ড্রেস তো নাই, বাট অ্যাটলিস্ট 3 লাখ টাকা 4 লাখ টাকার শাড়ি বা ড্রেস আমার নিজেরও আছে। বাট আজকে ড্রেসটা আমি যেটা পরেছি, এই ড্রেসটা খুবই সিম্পল একটা ড্রেস। এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে, না আমার একটা মেয়ে ফ্রেন্ড গিফট করেছে। আর আমি আসলে আপনাদের সামনে তো আসলে অনেক গেট আপে এসেছি, এখন আমি ট্রাই করি একটু সিম্পল থাকার বেসিক্যালি। সো আমি মনে করি যে আমাকে সব ধরনের ড্রেসই মানায়। আমি শাড়িও পরে এসেছি, আমি কামিজও পরি, আমি ওয়েস্টার্নও পরি। বা আজকের ড্রেসটা খুবই সিম্পল ড্রেস, আজকের ড্রেসটা একদমই আপনারা বোল্ড বলতে পারবেন না, সিম্পল একটা ড্রেস পরেছি আমি, একটা গাউন পরে এসেছি। সো আমি সব ধরনের ড্রেসই পরি, আমার সব ধরনের ড্রেস পরতেই ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে আমাকে সব ধরনের ড্রেসেই মানায়, আমি সব ধরনের ড্রেসই ক্যারি করতে পারি। আঁকা আমার আসলে হইচইয়ের প্রথম ওয়েব সিরিজ। ওয়েব সিরিজে আমি আমার ফেভারিট নিশো ভাইয়ের সাথে কাজ করেছি, আমার ভিকি জায়েদের সাথে প্রথম কাজ। তাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সই আসলে অন্যরকম, কারণ ভিকি জায়েদের কাজ আমি মানে ভিকি ভাইয়ের কাজ আমি তার ফ্যান, আমি তার কাজের নিচ থেকে যখন আমি কাজ করতে গিয়েছি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, অনেক কিছু শিখে এসেছি। সিজন 2 আসছে, অনেক চমক আছে। So yeah, that's it. সিনেমাতে দেখা যাবে, আমি তো এটা আগেও বলেছি যে আমার পছন্দের কিছু ডিরেক্টর আছে, আমার আর্টিস্ট নিয়ে, আমার কো আর্টিস্ট নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নেই যে আমার কো আর্টিস্ট উনি হতে হবে বা উনি হতে হবে বা সুপারস্টার হতে হবে, মেগাস্টার হতে হবে, এরকম কিছু না। কিন্তু আমি আসলে ডিরেক্টর আর্টিস্ট, সো ডিরেক্টর যদি আমার পছন্দের হয় আর স্ক্রিপ্ট যদি আমি পছন্দ করি তাহলে অবশ্যই আমি সিনেমা করব। আমার ইচ্ছা আছে বড় পর্দায় আসলে কার না কাজ করার ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আছে। সো ইনশাল্লাহ। সারাদিন কাজকর্মের পরে আমরা তো টানা কাজ করি, সিজনের যখন সিজন থাকে, ঈদের সিজন থাকে বা সামনে পূজা আসছে আমার, তো এর আগে কাজের পরে পুজোয় যেমন এখন কোনো ভিসা দিচ্ছে না, আসলে অনেকগুলা দেশের ভিসা বন্ধ, তো আসলে ফ্যামিলির সাথে বাইরে যেতে পারছি না। তো এবার পূজা আমি করছি আমার ফ্যামিলির সাথে দেশের বাড়িতে। আমার সব ধরনের ছেলে পছন্দ, বিদেশি ছেলেও পছন্দ, দেশি ছেলে পছন্দ। ছেলে ভালো হতে হবে, ছেলে ভদ্র হতে হবে, আর মনের মিল থাকতে হবে, ভালো মানুষ হতে হবে।
বিয়ে কবে?
বিয়ে কবে করছি? Next year, next year hope so.
ছেলে কি আমাদের দেশে?
দেশি ছেলে বিয়ে করবো ভাবছি। আসলে এর আগে তো ইন্টারভিউ দিয়েছিলাম যে না, বিদেশি কোনো ছেলে বিয়ে করবো না, বিদেশি ছেলে বিয়ে করব, কিন্তু অনেক চিন্তা করার পর দেখলাম যে বিদেশি ছেলে ভালো ছেলে, আসলে কানেকশন থাকবে না, মানে কথা বলার একটা আসলে বাংলা ভাষায় যে আসলে যেভাবে কথা বলা যায় একজনের সাথে একজন আরেকজনের সাথে, একটা বিদেশি ছেলের সাথে যতই আমি ইংলিশে সুন্দর করে কথা বলি, ওই কথা বলার মজাটা কিন্তু থাকে না, সব ফিলিংস শেয়ার করা যায় না। হ্যাঁ, না, বিয়ে ঠিক হয় নাই, বাট আমার একটা প্ল্যান আছে যে নেক্সট ইয়ার আমি বিয়ে করবো। মুড সুইং না, আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি যে বিদেশি ছেলেরা তো মানে যাই হোক, আমি তো বললাম যে বিদেশি ছেলে ওরকম মনের মতো আমি আসলে খুঁজিনি, আর এখন বিদেশে যাওয়া হচ্ছে না যে আমি বিদেশে গিয়ে ছেলে ধরে নিয়ে আসবো। অনেক প্রপোজাল আসে, বিদেশ বলবো না, মানে ফরেন বলবো না, ইন্ডিয়া থেকে অনেক প্রপোজাল আসে বিয়ের জন্য, কিন্তু আমার পছন্দ দেশি ছেলে, একটা দেশি ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলবো, আপনারা সবাই দাওয়াত খাবেন।